বিশ রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে? তা আমি তো বলি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা বাদ দিলাম, মুজাফফর বিন মহসিন সাহেব যদি আরো একশো বার জন্মগ্রহণ করে, একশো বার জন্মগ্রহণ করে যদি একশো বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, আর রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর বিশ রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফফর বিন মহসিন যদি আরো একশো বার জন্মগ্রহণ করে তারপর পারবে না, তারপরও পারবে, যেভাবে বলতেছি এইভাবেই পারবে না ইনশাআল্লাহ। শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য স্পেশাল একটা রাত রেখেছেন। খুব মনোযোগ দিয়ে এখন থেকে আলোচনাটা সামনে শুনবেন। রমাদান মাসে আল্লাহ, শাবান মাসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য একটা স্পেশাল রাত রেখেছেন। হাদিসের পরিভাষায় যেই রাতকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, আমাদের বাংলাদেশে যে রাতকে বলা হয় শবে বরাত, সব মানে রাত্রি, বারাআত মানে মুক্তি। আমাদের দেশে শবে বরাত কেন্দ্রিক বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়িও হয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো ভারসাম্য। ইয়াহমিলু হাদাল ইলমা মিন কুল্লি খালাফিন উদুলু। আমাদের আকাবিরে দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো, আমাদের দারুল দেওবন্দের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো আমরা বাড়াবাড়িতেও নাই, ছাড়াছাড়িতেও নাই। দেখেন, শবে বরাত কেন্দ্রিক আমাদের দেশে বাড়াবাড়ি হয়, ছাড়াছাড়ি হয়। বাড়াবাড়ি করে একদল যারা বলে এই রাত্রের কোনো ফজিলতি নাই, আবার ছাড়াছাড়ি করে আরেক দল এই রাত্রে এমন ইবাদত করে, এমন আমল করে, এমন কাজ করে যেই কাজ কোরআন সুন্নাহ সাপোর্ট করে না। একদল বলে শবে বরাত নাই, আর আমরা বলি না এই রাত্রের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আবার ফজিলত প্রমাণিত বলে এই রাতে এমন কাজ করা যাবে না যেই কাজ ইসলামী শরীয়ত সাপোর্ট, কথা বুঝতেছেন, যেই কাজ ইসলামী শরীয়ত সাপোর্ট করে না। আলোচনা ভালো করে বুঝেন। আমাদের দেশে নিজেদেরকে যারা লামাযহাবি পরিচয় দেন ওনারা এই রাত্রের ফজিলত স্বীকার করেন না। তো ওনারা ফজিলত স্বীকার না করলে আমাদের কিছু যায় আসে না। আমরা বলি এই রাত্রের ফজিলত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আপনারা দেখেছেন যারা বলেন নাই ওনাদের একজন শীর্ষ, বাংলাদেশের শীর্ষ পাঁচ শায়েখের একজন শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, ওনাদের অনেক বড় আলেম। ওনার সাথে গত দুই বছর আগে আপনারা ফেসবুক ইউটিউবে সার্চ দিলেই পাবেন, শবে বরাতের ডিবেট লিখে সার্চ দিলেই পাবেন। আমার সাথে এটা নিয়ে প্রায় দুই ঘন্টা ব্যাপী ডিবেট হয়েছে। তা আমি যখন কিতাবের পর কিতাবের নাম বলা শুরু করেছি, হাদিসের রেফারেন্স দেওয়া শুরু করেছি, কোন কোন ইমাম কোন হাদিসকে সহিহ বলেছেন, আমি যখন বিস্তারিত রেফারেন্স দিয়েছি, আলহামদুলিল্লাহ উনিও স্বীকার করেছেন যে না, এই রাত্রের ফজিলত আছে। দেখেন, ফজিলতের ব্যাপারে আমি কয়েকটা কথা বলে পরে সামনের দিকে আগাবো।
লাইলাতুন নিসফি মিন শাবান কেন্দ্রিক আমাদের দেশে প্রথম যে কুসংস্কার, সে কুসংস্কার হলো মানুষ এই রাত্রিকে ভাগ্য রজনী মনে করে। এটা সরাসর গলত। যদিও তাফসিরে জালালাইন সহ কিছু কিছু তাফসিরে ফিহা ইউফরাকু কুল্লি আমরিন হাকীম ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এরপর বলা হয়েছে ফিহা ইউফরাকু কুল্লি আমরিন হাকীম, এই আয়াতের ব্যাখ্যায় যদিও কিছু কিছু তাফসিরের কিতাবে লাইলাতুন নিসফি মিন শাবানের কথা বলা হয়েছে, এটা কিন্তু ঠিক না। বিশুদ্ধ কথা হলো ভাগ্য রজনী শবে কদর। বলেন ভাগ্য রজনী, মুখ খুলে বলেন ভাগ্য রজনী শবে বরাত না। তো এটাকে এক নম্বর ভাগ্য রজনী মনে করা যাবে না। দুই নম্বর, এ রাত্রের ফজিলতকে অস্বীকার করা যাবে না। কেন? ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন। ইমাম ইবনে হিব্বান তিনশো সাতাত্তর তিনশো চুয়ান্ন হিজরিতে তিনশো সাতান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি সহিহ ইবনে হিব্বান হাদিস এনেছেন। ইমাম তাবারানী রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি আল মুজামুল কবির হাদিস এনেছেন। আরো অসংখ্য অগণিত ইমামগণ হাদিসটি এনেছেন, যে হাদিসকে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ যাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, মাজমাউজ যাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদ, ওই কিতাবে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ এই হাদিসকে বলেছেন রাওয়াহু তাবারানি ওয়া রিজালুহু সিকাতুন, এই হাদিসের সনদকে সহিহ বলেছেন ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ, এই হাদিসের সনদকে সহিহ বলেছেন শেখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ, এই হাদিসের সনদকে সহিহ বলেছেন শেখ আহমদ শাকির রাহিমাহুল্লাহ, এবং এই হাদিসের সনদকে সহিহ বলেছেন। আজকে যারা সহিহ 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 বলে মুখে ফেনা তুলে, তারা সবচেয়ে বেশি যাকে সহিহ এর ক্ষেত্রে ফলো করে, কোন হাদিস সহিহ যায়ীফ তাসহিহ তাজঈফের ক্ষেত্রে যারা শবে বরাতকে মানতে চায় না, তারা সবচেয়ে বেশি যাকে ফলো করে শেখ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি। শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ চোদ্দশো বিশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার লিখিত একটা কিতাব আছে, এটা মূলত ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ লেখা কিতাব আত-তারগীব ওয়াত তারহীব। ইমাম মুনজিরি রহিমাহুল্লাহ লিখিত আত-তারগীব ওয়াত তারহীবকে শেখ নাসিরউদ্দিন আলবানী রহিমাহুল্লাহ দুই ভাগ করেছেন, সহিহুত তারগীব, যঈফুত তারগীব। সহিহুত তারগীবে তিনি আত-তারগীব ওয়াত তারহীবের সহিহ বর্ণনাগুলো এনেছেন, আর যঈফুত তারগীবে তিনি যঈফ বর্ণনাগুলো এনেছেন। সহিহুত তারগীবে নাসিরউদ্দিন আলবানী রহমাতুল্লাহ আলাইহি একটা না, দুইটা না, তিনটা না, লাইলাতুন নিসফ মিন শাবানের পক্ষে চারটা সহিহ হাদিস এনেছেন। এর ভিতর একটা সহিহ হাদিস হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হয়েছে, যেটা ইমাম ইবনে হিব্বান সহিহ ইবনে হিব্বানে বর্ণনা করেছেন, যেটা ইমাম তাবারানি আল মুজামুল কবীরে বর্ণনা করেছেন, ইমাম হাইসামি মাজমাউজ যাওয়াইদে এনেছেন, আরো অসংখ্য অগণিত ইমামগণ যে হাদিসটি এনেছেন এবং তাসহিহ করেছেন। হাদিস কি? হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সরওয়ারে কায়নাত আলাইহিস সালাম বলেন, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার গোটা কুল কায়নাত সমস্ত মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত যখন আসে, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তার গোটা মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকা ওয়া মুশাহিন। যারা শিরক করে এবং শারঈ কারণ ছাড়া অপর কোন মুসলমানের প্রতি বিদ্বেষ রাখে, এই দুই দল ছাড়া বাকি সবাইকে আল্লাহ এই রাত্রে মাফ করে দেয়। তাহলে এই হাদিসকে খুদ নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন এবং একই ধাঁচের হাদিস ইমাম বাজ্জার রাহিমাহুল্লাহর রেফারেন্সে ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ তারগীব ও তারহিবে বর্ণনা করেছেন এবং আত-তারগীব ও তারহিবে বর্ণনা করে ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ বলেছেন ইসনাদুহু লা বাসা বিহি, এই হাদিসের সনদে কোনো সমস্যা নাই। আমাদের লামাযহাবীদের আরেকজন বরেণ্য আলেম শেখ আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি তিরমিজি শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন তুহফাতুল আহওয়াদি, উলামায়ে কেরাম সবাই জানেন, তেরোশো বায়ান্ন হিজরিতে যিনি ইন্তেকাল করেছেন, শেখ আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তুহফাতুল আহওয়াদিতে তিনি কি করেছেন, ওই ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ এই হাদিস সম্পর্কে যে বক্তব্য দিয়েছেন, ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহর বক্তব্য সাপোর্ট করেছেন। ওই হাদিসেও আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যারা শিরিক করে এবং যাদের অন্তরে অপর মুসলমানের প্রতি শরঈ কোনো কারণ ছাড়া বিদ্বেষ লালন করে, এই দুই দলকে ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রে মাফ করে দেন। আচ্ছা, এবার বলেন, যেই রাত্রে আল্লাহ সারা দৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান, যেই রাত্রে আল্লাহ ব্যাপকভাবে সবাইকে মাফ করে দেন, এই রাত্রের কোনো ফজিলত নাই। আমার দিকে তাকান, এই রাত্রের কোনো ফজিলত নাই। মনোযোগ দিয়ে শুনেন, আজকে যারা শবে বরাতকে অস্বীকার করে, উনারা আকীদার ক্ষেত্রে যাদেরকে ইমাম মানে, শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সাতশো আঠাশ হিজরিতে ইন্তেকাল করেছেন। তার আরেকজনকে ফলো করে ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়া রাহমাতুল্লাহ আলাইহি সাতশো একান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ লাইলাতুন নিসফ মিন শাবান শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। শেখ মুনাবি ফয়জুল কাদিরে শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। আব্দুর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ শবে বরাতের ফজিলতকে স্বীকার করেছেন। এবার শবে বরাতের ফজিলত বর্ণনা করার কারণে আমরা যদি বেদাতি হয়ে যাই, আমরা যদি হাদিস না বুঝি, আমাদের উপর যদি অপবাদ দাও, আমাদের উপর অপবাদ দেওয়ার আগে তোমাদের ইবনে তাইমিয়ার উপর অপবাদ দাও, ইবনে কাইয়িম আল জাওজিয়ার উপর অপবাদ দাও, মুনাবির উপর অপবাদ দাও, আব্দুর রহমান মুবারকপুরীর উপর অপবাদ দাও, তারপর নাসিরউদ্দিন আলবানীর দিকে অপবাদ দাও, তারপর আমাদের দিকে আঙ্গুল তুলো।
দেখেন এরা কত বড় দ্বিচারিতা করে। আমি আপনাদেরকে একটা নজির দেখাই, তারপরে মূল আলোচনা আসতেছি। শবে বরাতের হাদিস নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন। আপনারা আমার সাথে আছেন তো? বিশেষ করে যুবক ভাইরা ভালো করে শুনবেন, আমি দ্বিচারিতা আপনাদেরকে দেখাই। শবে বরাতের হাদিস নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, আব্দুর রহমান মুবারকপুরি সহিহ বলেছেন, তারপরে তাদের ইমামগণ সহিহ বলেছেন। তখন বলবে আলবানী মানে না, তখন বলবে কি আলবানী, কথা বুঝেন, তখন বলবে আলবানী। আচ্ছা, শাবান মাসের পরে যে রমাদান আসতেছে, শাবান মাসের পরে যে মাস আসতেছে, এই মাসকে আমরা কি বলি? আরে মুসলমানরা কথা কয় না রে। রমাদান মাসে একটা স্পেশাল আমল আছে যেটার নাম কিয়ামুল লাইল না, যেটাকে আমরা বলি তারাবিহ, যেটাকে আমরা বলি কি, কথা কয় না, যেটাকে আমরা বলি তারাবির নামাজ। আমরা পড়ি কয় রাকাত? মুখ খুলে বলেন, তারাবির নামাজ আমরা পড়ি কয় রাকাত? দেখেন, বিশ রাকাত তারাবির নিয়ে আমি তাত্ত্বিক আলোচনা যাচ্ছি না, শুধু দ্বিচারিতাটা বোঝাচ্ছি। বিশ রাকাত তারাবির একটা হাদিস হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, যে হাদিসটা বর্ণনা করেছেন হযরত ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ চারশো চুয়ান্ন হিজরিতে ইন্তেকাল করেছেন। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ তার লিখিত কিতাব আস-সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহ বলেন, কানা নাস ইয়াকুমুনা আলা আহদি উমর ইবনুল খাত্তাব। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যখন আবার তারাবির নামাজ আরম্ভ হয়েছে, তিনি বলেন সকল তাবেঈ, সকল সাহাবা হযরত উমর ইবনুল খাত্তাবের যুগে তারাবির নামাজ পড়েছেন বিশ রাকাত। তারাবির নামাজ পড়েছেন কয় রাকাত? এই হাদিসটা ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ সুনানুল কুবরাতে বর্ণনা করেছেন। দেখেন এই হাদিসকে কারা কারা সহিহ বলেছেন আমি নাম বলি, খালি শুনেন। এক নম্বর ইমাম নববী ছয়শো চৌষট্টিতে ওফাত। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি খুলাসাতুল আহকাম এই হাদিসকে সহিহ বলেছেন। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইবনুল মুলাক্কিন আল বাদরুল মুনির ফি তাখরিজ আহাদিস রাফিল কবীরে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম ইরাকি তারাহুত তাসরিবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইবনুল কুমা ইবনুল জাওহার ইবনুত তুরকুমানি আল মারিদিনি আল জাওহারুন নাকি ফির রাদ আলাল বাইহাকি ওই কিতাবে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম বদরুদ্দিন আইনি উমদাতুল কারিতে। এই হাদিসকে সহিহ বলেছেন ইমাম মুল্লা আলী কারি মিরকাতুল মাফাতিহে। এবার দেখেন সারা দুনিয়ার সব ইমামগণ, ইমাম নববী সহিহ বলেছেন, ইবনুল মুলাক্কিন সহিহ বলেছেন, ইরাকি সহিহ বলেছেন, ইবনু তুরকুমানি সহিহ বলেছেন, মুল্লা আলী কারি সহিহ বলেছেন, এরপরে আপনার ইমাম বদরুদ্দিন আইনি সহিহ বলেছেন। সারা দুনিয়ার সব ইমামগণ এই হাদিসকে সহিহ বলেছেন। দুনিয়াতে সর্বপ্রথম যে এই হাদিসকে সহিহ বলেছেন তিনি হলেন শেখ নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারক। সারা দুনিয়ার ইমামগণ সহিহ, যুবক ভাইরা বুঝো, সারা দুনিয়ার ইমামগণ সহিহ আর আলবানী বলেছেন জয়ীফ। তখন বলবে কি, আরে আল্লামা নাসিরউদ্দিন আলবানী বলেছেন জয়ীফ। তখন সারা দুনিয়ার তারাবির মাসালা যখন আসবে, সারা দুনিয়ার ইমামদের থেকে আলবানী বড়।
অথচ দেখেন আলবানী রহিমাহুল্লাহ বিশ রাকাতের হাদিসকে জয়ীফ বলার পর আমরা কেউ এটার খণ্ডন করা লাগে নাই। আলবানী রহিমাহুল্লাহর শাগরিদি সহ সালাফি তিনি লিখেছেন তাসহিহু সালাতি তারাবি ইশরিনা রাকাতান ওয়া রাদ্দ আলা শাইখ আল আলবানী ফি তাযঈফিহি, তিনি কিতাব লিখে খণ্ডন করে ফেলেছেন। আমি সব জায়গায় বলি বিশ রাকাতের হাদিসকে সবার আগে জয়ীফ বলেছেন নাসিরউদ্দিন আলবানী আর আব্দুর রহমান মুবারকপুরি, আর বিশ রাকাতের তারাবির হাদিসকে দুনিয়াতে সর্বপ্রথম জাল বলেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মহসিন। এর আগে কেউ এটাকে জাল বলে? তা আমি তো বলি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের কথা বাদ দিলাম, মুজাফফর বিন মহসিন সাহেব যদি আরো একশো বার জন্মগ্রহণ করে, একশো বার জন্মগ্রহণ করে যদি একশো বারের পরও রেজাউল করিম আবরারের সামনে আসে, আর রেজাউল করিম আবরারের সামনে এসে হযরত ইয়াজিদ ইবনে খুসাইফা রাহিমাহুল্লাহর বিশ রাকাতের হাদিসকে জাল প্রমাণ করবে, মুজাফফর বিন মহসিন যদি আরো একশো বার জন্মগ্রহণ করে তারপর পারবে না, তারপরও পারবে, যেভাবে বলতেছি এইভাবেই পারবে না ইনশা।